চলে আসলাম নতুন একটা কালেকশন নিয়ে, যেটা হচ্ছে প্রিয়তমা লোন। খুবই চমৎকার আনকমন যে ডিজাইনগুলো আছে আজকে দেখবেন, আনকমন ডিজাইনের মধ্যে প্রিয়তমা লোন কালেকশন একেবারে রিজনেবল, একেবারে রিজনেবল। কালারগুলো দেখেন, অনেক নতুন নতুন কালার আসছে আজকে, অনেক কালার আসছে যেগুলো নতুন নতুন কালার। আপনারা এর আগে তো আমাদের কাছ থেকে এই কালারগুলো নেন নাই, আলহামদুলিল্লাহ কথা দিচ্ছি আজকে কালারগুলো এমন কালারগুলো হবে যেগুলো সবার ফেভারিট কালার থাকবে এবং কালারগুলো খুবই চমৎকার। আনকমন কিছু ডিজাইন কিন্তু আজকে চলে আসছে আপনাদের জন্য। দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস, মাত্র 680 টাকা দিচ্ছি এই চমৎকার চমৎকার প্রিয়তমা ডিজিটাল লোন কালেকশন, সব থেকে ভালো মানের কালেকশন, দাম কিন্তু একেবারেই কম, খুবই চমৎকার কালেকশন। দেখেন এটা হচ্ছে জামাটা, ঠিক আছে ভাই, এগুলো কিন্তু মাল হয় বলে বিক্রি করে, ঠিক আছে ভাই। এই যে সিল দেখেন, এই সিল কিন্তু আপনার যদি কথার কথা 5000 পিস মানলেন বা 8000 পিস মানলেন, আমি আপনার নামে কিন্তু এই সিল লাগাই দিতে পারবো, কোনো সমস্যা নাই। ওই সিলের বিষয় না, বিষয় হচ্ছে আপনার কাপড় লাগবে 100% কোয়ালিটিফুল এবং মানে ওই যে বগিসই নাম দিয়ে বিক্রি করে ওইগুলো আমরা বিক্রি করবো না। আমাদের যেটা রিয়েলি আমরা ওইটা বলবো, এটা প্রিয়তমা লোন, সিল যাই হোক, ঠিক আছে, এটা প্রিয়তমা লোন সবচেয়ে ভালো কালেকশন। তো কথা হচ্ছে এটাকে কিন্তু মালহার বলে 850 টাকা বিক্রি করছে পাইকারি, বাট আমরা এগুলো করি না। আমাদের কাপড়ের যে দামটা আছে আমরা ওই দামটাই রাখি আপনাদের কাছে সবসময়। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত বড় একটা ওড়না, কত সুন্দর একটা ওড়না, খুবই চমৎকার নতুন কাপড়, সুতি কাপড়ের মধ্যে সবচেয়ে বেস্ট কালেকশন, সবচেয়ে ভালো কালেকশন। সালোয়ারটা দেখেন কত চমৎকার একটা সালোয়ার, কত বড় একটা সালোয়ার। আমি যদি এইভাবে ধরি তাহলে বুঝতে পারবেন কত বড় একটা সালোয়ার দিচ্ছে আপনাদেরকে মাত্র 680 টাকা। দেখেন মানে বহরটা দেখেন, আলহামদুলিল্লাহ এত বড় একটা বহর এবং একেবারে 100% লং যে সালোয়ার আছে, লং এর মধ্যে এটা পাবেন আপনারা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন। আমি আপনাদের সুবিধার জন্য মানে প্রথমে কাপড়গুলো সব মানে খুলে নিয়েছি, এখন খালি আস্তে আস্তে দেখাবো আপনাদেরকে। দেখেন কত সুন্দর কালেকশন, কত চমৎকার কালার। এটা হচ্ছে একটা ডিজাইন, আমি আপনার জাস্ট ডিজাইনগুলো দেখাচ্ছি। ছোট্ট একটা ভিডিও সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। ক্যাশ অন ডেলিভারিতে মানে আপনারা নিতে পারেন আমাদের কাছে, ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারবেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এটা হচ্ছে ওড়নাটা দেখেন কত বড় একটা ওড়না, মানে সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না এটা, ঠিক আছে। তো আপনারা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারেন, তাও আবার ভিডিও কল দিয়ে দেখে দেখে, ঠিক আছে। ভিডিও কল দিবেন, দেখবেন, দেখে দেখে তারপর আপনার কালেকশনগুলো নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর স্মার্ট কোয়ালিটি, মাত্র 680 টাকা দিচ্ছে আপনাদেরকে এই চমৎকার চমৎকার লোন কালেকশন। এটা ওনাটা দেখেন মাশাআল্লাহ অনেক চমৎকার একটা ওড়না। জামাটা যেমন সিম্পল ছাপার মধ্যে, ওনাটা ততই গর্জিয়াস ছাপার মধ্যে। দেখেন আলহামদুলিল্লাহ এত চমৎকার কালেকশন, এত সুন্দর কালেকশন কিন্তু সব জায়গায় পাবেন না এত কম দামে, ঠিক আছে। আপনারা যারা দোকানে আসতে চান অবশ্যই দোকানে চলে আসবেন, দেখে দেখে তারপর আপনার কালেকশনগুলো দিতে পারবেন। দোকানের ঠিকানা হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, 2500, নারায়ণগঞ্জ। এটা ভুলতাগাঁও থেকে 5 মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে 15 মিনিট লাগে আসতে। আসবেন, দেখবেন আপনার পছন্দের কালেকশনগুলো, যেটা ভালো লাগে ওইটা আমাদের কাছে নিয়ে দেবেন। ভাই শুধু একটা কালেকশন না, আমাদের এখানে শত শত কোয়ালিটি আছে।
সো আপনি কি কালেকশন নেবেন? থ্রি পিসের জগতে অনেক কালেকশন আমাদের কাছে আছে, যেগুলো সব জায়গায় পাবেন না। একটা দোকানকে সুসজ্জিত করার জন্য আমাদের একটা দোকান কিন্তু যথেষ্ট। আপনার কাছে নতুন দোকান দিবেন, আমাদের কাছে চলে আসেন। কি নাই ভাই থ্রি পিসের জগতে অনেক কিছু আছে, বিশেষ করে ছাপা থ্রি পিস, প্রিন্টেড থ্রি পিস সবগুলো আমাদের কাছে আছে। লোন, মালহার, জমজম, কালামকারী, জয়পুরি, প্যাটেলের মধ্যে সব কালেকশন কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও বর্তমানে যেটা চলতেছে বাটিক কালেকশন, ভাই আমাদের কাছে বাটিক পাবেন প্রায় 10টা মানে কোয়ালিটির মতো, 10টা কোয়ালিটি বাটিক আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, যেগুলো 350 থেকে শুরু হয় একবার 850 পর্যন্ত, 900 পর্যন্ত বাটিক আমাদের কাছে আছে। অবশ্যই আসবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশন নেবেন। আর যারা এই ভিডিও দেখেন তারা অবশ্যই স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রেখে ভাই বলবেন যে ভাই এটা দিয়ে দেন, এটা দিয়ে দেন, কিন্তু আপনারা এটা সাইড করেন, ভিডিও কল দিব, ভিডিও কল দিয়ে দেখবেন। প্রথমে ভিডিও মানে স্ক্রিনশট দিবেন যে ভাই এগুলো সাইড করেন, সাইড করার পর আমরা সাইড করলাম, সাইড করার পর আপনার ভিডিও কল দিবেন, দেখবেন মিলছে কিনা আপনার যেটা স্ক্রিনশটের সাথে, তারপরে আপনার কালেকশনগুলো নিয়ে যাবেন, কোনো প্রবলেম নাই। আমরা চাই সবাই দেখে শুনে তারপর প্রোডাক্টগুলো নেই, কারণ অনলাইনটা এমন একটা প্ল্যাটফর্ম হয়ে গেছে যারা মানে অনলাইনকে অনেকে ঘৃণা করে, ঠিক আছে, রীতিমতো ঘৃণা করে অনলাইনকে, কেননা একটা দেখায় আরেকটা দিয়ে দেয়। এই জন্য আপনারা মানে ভালো জিনিস দেখবেন, ভালো জিনিস নিবেন, নিজের চোখে দেখবেন। আমরা কিন্তু আপনাদেরকে সেই সুযোগ দিয়ে দিছি যে আপনারা আসতেও পারেন দোকানে, আসলেই ভালো হয়, আপনার ইচ্ছা মতো পছন্দের কালেকশন নিয়ে যাবেন। যারা আসতে পারবেন তারা অবশ্যই ভিডিও কল দিয়ে নেবেন, কারণ অনেকে আছে ভাই আমি 20,000 টাকা কাপড় নেবো, আমি অনেক দূরে আছি, আমি আসতে পারবো না, তাদের জন্য কিন্তু ভিডিও কল দিয়ে নেওয়াই ভালো। তারপরও আমি অনুরোধ করবো যে একবার হলে আসেন, এসে দেখে যান আমরা কি কি কালেকশন বিক্রি করি, আমাদের কালেকশনগুলো কেমন, হাত দিয়ে ধরতে পারবেন, আপনার আইডিয়া হয়ে যাবে কেমন কালেকশন আমরা বিক্রি করি। হ্যাঁ, এটা হচ্ছে আরো একটা ওড়না, মাশাআল্লাহ অনেক চমৎকার সুপার হিট কোয়ালিটি ওড়না কিন্তু আপনাদেরকে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। এরপরে একটা কালার দেখাচ্ছি ভাই, এটা যে অনেক বিক্রি করছি, এই কালারটা যখন ফার্স্টে ভিডিওতে দেখাইছি খুব ভালো বিক্রি হয়েছে এই কালারগুলো। সব থেকে ভালো মানের কালেকশন সবার আগে আপনাদেরকে একেবারে কম দামে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। অবশ্যই যোগাযোগ করবেন এই কালেকশনগুলো নেওয়ার জন্য। একটা স্ক্রিনশট রাখবেন, এবার এগুলো নিবো, এগুলো দিয়ে দেন। সর্বনিম্ন 10 পিস, সর্বনিম্ন 10 পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন। সিস্টেমটা বলে রাখি, প্রথমে ভিডিও কল দিবেন, ভিডিও কল দেওয়ার পরে যদি পছন্দ হয় নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, একটা বিকাশ নাম্বার দেবো, 510 টাকা অ্যাডভান্স করতে হবে। আবারও বলতেছি 510 টাকা অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া আমরা কোনো কালেকশন পাঠাবো না, ঠিক আছে? অ্যাডভান্স অবশ্যই করতে হবে। তো এবং কাপড়গুলো যখন আপনার অ্যাডভান্স করবেন, মেন যেই মানে আপনার অ্যামাউন্ট আছে, মূল অ্যামাউন্ট থেকে আমরা 510 টাকা অ্যাড মানে মাইনাস করে দেবো, বাকি অ্যামাউন্ট আপনারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে তারপর আপনার পার্সেলটা উঠিয়ে নেবেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিসকে কল দিবে যে ভাই বা আপু আপনার মানে পার্সেল আসছে নিয়ে যান, এত টাকা কন্ডিশন আছে, ওই কন্ডিশনে আপনার নিতে পারেন আমাদের কাছ থেকে। তার মানে আগে মাল যাবে, তারপর আপনার দেখে মানে পার্সেল যাওয়ার পরে তারপর আমাদেরকে টাকা দিয়ে তারপর নিতে পারবেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিস দিবেন, আমাদের হাতে কোনো টাকা দিতে হবে না। তো অবশ্যই দেখে শুনে ভালো একটা দোকান থেকে কাপড় কিনবেন, যাতে করে বিজনেসের মানে পিছনে ফিরে তাকাতে না হয়। দেখেন চমৎকার কোয়ালিটি, বেস্ট কালেকশন আজকে আপনাদের মধ্যে নিয়ে আসলাম হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আরো একটা কথা বলে রাখি, ডেলিভারি চার্জ কন্ডিশন চার্জ আপনার ভাই, আগে বলে রাখি।
হ্যাঁ, এটা হচ্ছে আরো একটা ওড়না, খুবই চমৎকার আনকমন প্যাটার্নের মধ্যে যে ওড়নাগুলো আছে সবগুলো কিন্তু আপনার সবার আগে আপনাদের মাঝে পৌঁছে দিচ্ছি। অবশ্যই আপনার দোকানে আসবেন, দেখে দেখে নেবেন, কিংবা যারা আসতে পারবেন না ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে আমরা দিচ্ছি আপনার ঠিকানায় ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, চমৎকার একটা ডিজাইন, খুব ভালো চলছে ডিজাইনটা, খুব ভালো বিক্রি করছি এই কয়েকদিনের মাধ্যমে। আপনারা অবশ্যই নিতে পারেন যারা নেন না এখন পর্যন্ত, আর যারা নিয়েছেন চাইলে মানে ডাবল নিয়ে নেন, ঠিক আছে। দেখেন এটা হচ্ছে খুবই চমৎকার একটা ওড়না, মানে প্রতিটা ওড়না কিন্তু কালারফুল ওড়না, দেখতেই পাচ্ছেন কালারফুল ওড়নাগুলো আপনাদের দিচ্ছি আমরা একবারে রিজনেবল প্রাইসে, মাত্র 680 টাকা পাচ্ছেন এই চমৎকার চমৎকার হিট লিস্টের সুপার হিট কালেকশন। দেখেন কত চমৎকার প্রিন্ট, মানে বিভিন্ন রকম প্রিন্ট। দেখেন ভাই, আমরা তো আর একটা বিক্রি করি না, দেখেন এখানে প্রিয়তমার ডিজাইন আছে অন্তত 50টাই লোনে, ঠিক আছে। মানে পুরো বান্টি বাজার মিলে আপনি 50টা ডিজাইন পাবেন না আমাদের দোকানে যে ডিজাইন আছে। বিশ্বাস না হয় বান্টি বাজার ঘুরে দেখেন, কোনো প্রবলেম নেই। আর আমরা একটা নতুন একটা শোরুম শীঘ্রই আমার উদ্বোধন হবে। মানে এটা যারা আসছেন তাদেরকে বলতেছি, মানে এটা যে আমাদের শোরুম এইখানে আছে, পিছনে আছে, এরপরে একটা শোরুম আছে, মানে এইখানে পুরোটা মিলে যতটা বড় না, মানে এই সব মিলে কিন্তু আপনার 5টা রুম হইতে হবে, 5টা না বেশি হবে, 10টা রুমের একটা শোরুম নিছি। মানে এই শোরুমগুলোর 10টা রুমের একটা শোরুম নিয়েছি আমরা বান্টি বাজারে, নতুন আমরা শোরুম দিয়েছি। অবশ্যই কিছুদিনের মধ্যে শোরুম এটা উদ্বোধন হয়ে যাবে, ওই শোরুমে আমি থাকবো অবশ্যই। আর যারা যারা আমার কাছে আসেন কাপড় নেওয়ার জন্য তারা ওই শোরুমে যাবেন। জাস্ট কয়েকদিনের মধ্যে আমরা যাবো, অবশ্যই আপনাদেরকে আপডেটটা জানিয়ে দেবো। বান্টি বাজারে জাস্ট অপোজিট মার্কেটে, ঠিক আছে। এখানে না এটাও থাকবে, এটাও আছে, এটাও থাকবে, বাট আপনারা ওইখানে চলে যাবেন। যারা এতদিন যাবত আমাদের কাছে আসছেন তাদেরকে বলতেছি, তারা এখানে আসে মানে এসে বলবেন যে শামীম ভাই কোথায়, শামীম ভাইয়ের কাছে যাবো, এই দোকান থেকে আপনাদেরকে ওই দোকানে নিয়ে যাবে। আমাদের নতুন দোকান আমরা উদ্বোধন করতেছি, অবশ্যই দোয়া রাখবেন যাতে করে ভালো কিছু হয় ইনশাল্লাহ। আপনাদের জন্য আরো অনেক বেশি কোয়ালিটি নিয়ে আমরা ওইখান থেকে হাজির হবো, মানে ভিন্ন রকম কিছু নিয়ে, নতুনত্ব কিছু নিয়ে আমরা কিন্তু আপনাদেরকে ওই শোরুমে নিয়ে যাবো ইনশাল্লাহ। তো অবশ্যই সঙ্গে থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, যাতে করে সবার সবসময় আপনাদেরকে ভালো একটা সার্ভিস দিতে পারি। তো অবশ্যই অর্ডার করবেন ভিডিও কলের মাধ্যমে কিংবা দোকানে এসে। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।